জামাইকে মজার মজার খাবার খাইয়ে কিভাবে সব কিছু হাসিল করা যায় সেটা কিন্তু অবশ্যই জানা দরকার। আর বাইরের খাবার যারা একদমই খেতে পারেন না, আজকে তাদের জন্য ঝটপট ঘরেই একেবারে দোকানে মামাদের মতো বানিয়ে দেখাবো চটপটি। আজকে চটপটি দারুণ হবে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো চটপটি বানিয়ে। এজন্য প্রথমেই আমি নিয়েছি এখানে বুট। বুটগুলোকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিজানো রাখার পরে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দেবো। এটা কিন্তু আমি একেবারে থেতো করে সিদ্ধ করব, কিছুটা আস্ত থাকবে কিছুটা ভেঙে যাবে, এভাবে সিদ্ধ করব, তাহলে কিন্তু টেস্টটা দারুণ হয়। এই তো আমার হয়ে গেছে, কিছুটা ভেঙেছে কিছুটা আস্ত আছে, দেখতেই পারছেন। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবার চলে যাব এটাকে আমি তেলে দিতে। অনেকে আছে এভাবেই রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় এটাকে একটু মশলা দিয়ে কষিয়ে তেলে দিলে ভালো লাগে। <clears throat> আমি পেঁয়াজটা ভেজে নিয়ে রসুন বাটাকেও কষিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য হচ্ছে ধনিয়া গুঁড়া। এবার মশলাটা কষিয়ে সেই আগে থেকে রাখা দিয়ে দিলাম ডাউলটা। দেখতেই পাচ্ছেন সেই আগে থেকে সিদ্ধ করে রাখা ডাউল দিয়ে খুব ভালো করে কষিয়ে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আর নামানোর আগে এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এবার টকটা বানানোর জন্য আমি তেঁতুলটা একেবারে গলে নিয়েছি, এক চামচ চিনি, ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলেই হয়ে গেল জাস্ট দারুণ স্বাদে কিন্তু টক। এভাবে টকটা বানালে কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে। এবার সাথে আমার লাগছে এখানে ফুচকা, ডিম, আরও লাগছে কাঁচামরিচ কুচি, সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর শসা। আর ফুচকা তো লাগছেই, ফুচকা না হলে কি চটপটি জমে বলেন তো? এই তো ফুচকা কিন্তু আমি নিজের হাতে বানিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু নিজের হাতে এভাবে ফুচকা বানিয়ে নিতে পারেন, একেবারে মচমচা। এগুলো কিন্তু নিজেই বানিয়ে নেওয়া যায় বা দোকান থেকে কিনে আনাও হয়। এবার এগুলোকে আমি খুব ভালো করে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার এখানে ডেকোরেশনের পালা, শসা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এবার দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। আর এগুলো আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো এখানে সেই আগে থেকে রাখা হচ্ছে সব কিছু দিয়ে খুব ভালো করে আগে নিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ডিম, ডিমগুলোকেও খুব ভালো করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর টকটাও দিয়ে দেবো, অবশ্যই যে যেমন খায় তেমন, কেউ বেশি খায় কেউ কম খায়। এ পর্যায়ে আমি টকটা দিয়ে দিয়েছি আর ফুচকাও ভেঙে দিয়ে দিয়েছি। এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি জাস্ট অসাধারণ হয়। আমার ভিডিওগুলো যারা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও অবশ্যই আপনার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।